আশাকর্মীদের ফিক্সড ভাতা বৃদ্ধি, ইনসেন্টিভের টাকা আগেভাগে দেওয়া বন্ধ করে সমস্ত বকেয়া প্রদান, অতিরিক্ত কাজ ও হয়রানি বন্ধ করা ও সরকারিভাবে ঘোষিত সমস্ত প্রাপ্য প্রদান সহ বিভিন্ন দাবিতে পথে নামল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা কমিটি। মঙ্গলবার জলপাইগুড়ি শহরের টাউন স্টেশন এলাকা থেকে একটি মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সিএমওএইচ দপ্তরে উপস্থিত হন নেতৃত্বরা সহ আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা কমিটির পক্ষে বাণী বোস বলেন, আশাকর্মীদের অবিলম্বে ভাতা বৃদ্ধি, কাজের সুবিধার জন্য স্মার্টফোন প্রদান, আশাকর্মীদের কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি প্রদান সহ অন্যান্য দাবিতে পয়লা মার্চ থেকে রাজ্যব্যাপী আশাকর্মীদের কর্মবিরতি চলছে। তিনি আরও বলেন, আজ পাঁচই মার্চ উপরিউক্ত দাবিতে কলকাতা স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের কর্মসূচি রয়েছে। উত্তরবঙ্গের আশাকর্মীরাও এদিন জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরে দাবি আদায়ে কর্মসূচি গ্রহণ করেছে বলে জানান বাণী বোস। অবিলম্বে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে যদি সমস্যার সমাধান না হয়।
নিয়ে দাঁড়িয়েছি, রাস্তায় নেমেছি এই যে যে আজকে আমাদের কর্মবিরতির পাঁচ দিন হলো। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ রাজ্য, জেলা এবং দিল্লি অবধি আমরা প্রচুরবার ডেপুটেশন দিয়েছি। প্রত্যেক প্রত্যেকবারই ডেপুটেশনের সময় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের আগামী বাজেটে একটা কিছু করা হবে। কিন্তু এই আমাদের যে আজকের ধর্মঘট পয়লা মার্চের থেকে হওয়ার আগে আমরা এটা নভেম্বরে করতে চেয়েছিলাম। ছয়ই অক্টোবর আমরা কলকাতায় একটা জমায়েত করি এবং স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা একটা ডেপুটেশন দিই। তিনি তখন আমাদেরকে অনুরোধ করেছিলেন যে এই মুহূর্তে আপনারা কর্মবিরতিতে আসবেন না, কারণ হচ্ছে আগামী বাজেটে আপনাদের জন্য একটা কোনো কিছু করা হবে। এরপরে আমরা এগারোই ডিসেম্বর দিল্লিতে যাই। দিল্লিতে স্বাস্থ্য আধিকারিকের কাছে আমরা একটা যন্তর মন্তরে আমরা একটা ডেপুটেশন দিই। সেখান থেকেও তিনি ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কর্মবিরতির প্রয়োজন নেই, আমরা আগামী বাজেটে আপনাদের জন্য একটা কিছু ভাবছি এবং আমরা করব। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রাজ্য সরকারের বাজেট পেশ হয়ে গেল, আমাদের জন্য কোনো কিছু নেই, এবং কেন্দ্রীয় সরকারেরও বাজেট পেশ হয়ে গেল, সেখানেও আমাদের জন্য কিছু নেই। আশা দিদিদের একটা আয়ুষ্মান ভারতের সাথে যুক্ত করে দিল। তাহলে এই যে বারবার প্রতিশ্রুতি, আমাদের জন্য কিছু করবে, আমাদের জন্য ভাবছে, আমাদের বাজেটে দেবে, এই যে আজকে দীর্ঘ বঞ্চনায় আমরা পড়েছি, এই দীর্ঘ বঞ্চনা এবং তারা যে আমাদের সাথে এত মিথ্যাচার করে গেল, তা এবার আমাদের সহ্যের বাঁধন ভেঙে গেছে, আমাদের পিঠে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে। তাই আমরা আজকে আমাদের অধিকার লড়াইয়ের অধিকার দাবি আদায় করার লড়াইতে আমরা নেমেছি। আগামী দিন এই এই কর্মবিরতি আমাদের চলবে।
দিদি, দাবি কি মূলত আপনাদের, কি কি কারণে আপনাদের?
দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, তারপরে হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার কথা ছিল, অদ্যাবধি আমাদের সেই অ্যান্ড্রয়েড মোবাইল আমাদের দেয়নি। কিন্তু মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বক্তৃতাতে বলে দিয়েছে আশাদের মোবাইল দিয়ে দিয়েছি, কিন্তু সত্যি আমরা আজ অবধি তাদের আমরা মোবাইল পাইনি। কিন্তু মোবাইলটা মোবাইল দেয়নি। তারপরে হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি করতে চেয়েছিল, তা আমাদের করেনি। আমাদের স্থায়ীকরণের কথা আমাদের সেটা করেনি। আমাদের ভাগে ভাগে ইনসেন্টিভে টাকা দেওয়ার কথা দিচ্ছে, এটা আমাদের বন্ধ করতে বলেছিলাম। ওনারা বলছে আমাদের শুরু করে দিয়েছি, কিন্তু আমরা কর্মক্ষেত্রে গিয়ে দেখছি যে আমাদের সেই ভাগে ভাগে এখনও টাকা দেওয়া হচ্ছে। অতএব এই ইনসেন্টিভের টাকাকে আমরা বয়কট করতে চাই। আমাদের আমাদের বেতন বৃদ্ধি করা হোক, আমরা ভাতাতে না, আমরা ফিক্সড বেতন চাই। আর আমাদের নিয়ে যে কোনো সময় যে কোনো জায়গাতে বিভিন্ন জায়গায় কাজ করানো হচ্ছে, মেলা খেলা সব কিছুতে আমাদের যে কাজ করা হচ্ছে, তার জন্য আমাদের উপযুক্ত কোনো পারিশ্রমিক দিচ্ছে না।
আজকে কোন কোন দপ্তরে স্মারকলিপি দিচ্ছেন?
আমাদের আজকে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্য এটাই, আমাদের পরশুদিন গত চার তিন তারিখে স্বাস্থ্য ভবন থেকে আমাদের যে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুনকে বলেছিলেন যে আজকে পাঁচ তারিখ বেলা বারোটার সময় আমরা যাতে স্বাস্থ্য ভবনে যাই, তিনি আমাদের দাবি দাবা নিয়ে শর্তে বসবেন এবং কিছু ঘোষণা করবেন। সেই উপলক্ষে আমরা উত্তরবঙ্গ থেকে আমাদের পক্ষে কলকাতা যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা দক্ষিণবঙ্গের সমস্ত মেয়েরা আজকে স্বাস্থ্য ভবনে ধর্ণা দিয়েছে। যেহেতু উত্তরবঙ্গের মেয়েদের সম্ভব না, তাই উত্তরবঙ্গের মেয়েরা সব জেলা সমস্ত জেলাতেই আজকে বসে বসে।
বলছি, এরপরও যদি দাবি না মানা হয় আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমাদের যতদিন পর্যন্ত দাবি না মানবে আমাদের এর থেকে চরমতম আমরা আন্দোলনে নামবো এবং কর্মবিরতি ততদিন আমাদের চলতেই থাকবে।
দিদি, আজকে কি কর্মসূচি, আজকে কোথায় আজকে ডেপুটেশন দেবেন আপনারা?
আজকে আমরা ডেপুটেশন দিব জলপাইগুড়ি সিএমও সাহেবের এখানে, আমরা ওখানে ডেপুটেশন দিব এবং ধর্নায় বসবো ওখানটাতে, যে আমাদের দাবি যে শর্তগুলো উনি বলেছেন আজকে আমাদের মেনে নেবেন। যতক্ষণ অবধি সেই অর্ডারটা না দেন ততক্ষণ অবধি আমরা এখানেই বসে থাকবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.